তোমাদের মধ্যে অনেকেই আমাকে কমেন্ট করেছিলে আর কমিউনিটি পোস্টেও লিখেছিলে যে আমার বাবার বাড়ির ট্যুরটা দেখতে চাও, সেই জন্য আগের ভিডিওতে আমি শেয়ার করেছিলাম আমার বাবার বাড়ির একতলার আর তিনতলার ভিডিওটা। আজকে শেয়ার করব তোমাদের সাথে আমার বাড়ির দোতলার ভিডিওটা। প্রথমে সিঁড়ি দিয়ে উঠে উঠে এই ভাইয়ের এই শখের অ্যাকোরিয়ামটা আছে। এই মাছগুলো কিন্তু ভাই অনেক দূর থেকে নিয়ে আসে, কি নাম যদিও আমি জানি না, ভাইয়ের এসবের নলেজ আছে। প্রায় ওই তামিলনাড়ু, সেলিম সেই সব জায়গা থেকে এগুলো আসে এখানে, এখানে এগুলো অ্যাভেলেবেল নয়। সুন্দর করে এই অ্যাকোরিয়ামটা সাজানো হচ্ছে ভাইয়েরই দায়িত্বে আছে, পরিষ্কার পরিচ্ছন্ন সব সেই করে। অ্যাকোরিয়ামের পাশের দিয়ে এই ঘরটায় ঢুকে গেলে, এখন যদিও এই ঘরটা ফাঁকা থাকে, তবে এই দুটো আলমারি হচ্ছে ভাইয়ের, ভাইয়ের জিনিসপত্রই থাকতো আর ভাই এই ঘরটা ইউজ করতো। এখান দিয়ে সোজা চলে গেলে পরে হচ্ছে হচ্ছে একটা সরু বারান্দা, এখানে জামা কাপড় মেলায় কাজ দেয়। তাছাড়া ছোটোবেলায় আমরা এখানে বসে বসে রাস্তা দেখতাম, রাস্তার অনেক দূর পর্যন্ত দেখা যায়। সামনে বেরিয়ে এলে এরকম আর একটা সরু বারান্দা, সেখান দিয়ে এই পাশের যে ঘরটা, এটা আগে রান্নাঘর হিসাবে ইউজ হতো, এখন এগুলোতে অন্যরকম জিনিসপত্র রাখা হয়েছে। এটা পেরিয়ে এলে পাশের রুমটা হচ্ছে মণিমার রুম। বেশিরভাগ সময় যখনই মানুষজন আসে বা আমরা আসি, এই ঘরটাতেই কিন্তু সময় আমাদের কাটে। এখান থেকে বেরিয়ে গেলে এইবার আমাদের লাইন দিয়ে একটার পর একটা ঘর। ঘরগুলো দেখো ঘরের ভেতর ঘর, কারণ আগেই আমি বলেছি এগুলো আমাদের কিন্তু প্ল্যান মাফিক বানানো হয়নি। আমার ঠাকুরদা যখন যেমনভাবে পেরেছে ভেঙেছে গড়েছে, আর বেশি মাত্রায় ঘর বানিয়েছে, কারণ আমাদের জয়েন্ট ফ্যামিলি ছিল, সেই জন্য যাতে কারোর থাকতে অসুবিধা না হয়। দিদির আর আমার বিয়ে হয়ে যাওয়ার পরে লোক সংখ্যা কমে গিয়েছে, এখন ভাইয়ের বিয়ে হয়েছে, এখন হয়তো লোক সংখ্যা আবার আগের মতন হবে। এই ঘরটা হচ্ছে আমার ঠাকুমার ঘর। আমাদের সব ঘরের মধ্যে এই ঘরটাই বোধহয় সব থেকে বড়। এই ঘরে আগে আমার ঠাকুমা থাকতো, আর প্রথম আমাদের ঘরে এসি যখন এখানে লাগে আমরা সবাই মিলে এখানে শুতাম, মাটিতে বিছানা করে, খাটে বিছানা করে। আর এই হচ্ছে গলির বারান্দা, যেটা দুটো ঘরকে কানেক্ট করে, অনেক দূর পর্যন্ত দেখা যায়। এটা হচ্ছে আমার ঠাকুরদার ঘর। এখানে আমার ঠাকুরদার সমস্ত জিনিসপত্র থাকে, অনেক কিছু সে লেখালেখি করে, বই লেখে, সেই লেখালেখি জিনিসপত্র থেকে আরম্ভ করে খাবার দাবার সব কিছুই থাকে। সেখান থেকে বেরিয়ে এলে আর একটা ঘর। এই ঘরটা কিন্তু বেশিরভাগ সময় আনইউজডই থাকে, যখন আমরা ছোট তখন থেকেই। এইখানে বিশেষ করে আমাদের গান শিখতাম, সেখানকার তবলা, তারপরে হারমোনিয়াম, এই সমস্ত জিনিসপত্র রাখা আছে। তোজোর এটা হচ্ছে খেলনা ঘোড়া একটা। তাছাড়া এই ঘরটা যেটা হিসাবে ইউজ হতো সেটা হচ্ছে একটা মিনি লাইব্রেরি বলা যেতে পারে। যখন আমি বিয়ের আগে অনেক বই পড়তাম, বাংলা, ইংলিশ, বেশি বাংলা পড়তেই ভালোবাসতাম, তো সেই সমস্ত বইগুলো আমি এখানেই রাখতাম, এখানেই পড়তাম। এখনও দেখো রাখা আছে, অনেক রকমের বই আছে, তার মধ্যে আছে সত্যজিৎ রায়ের বই, যেমন আমি গোয়েন্দা কাহিনী পড়তে ভীষণ ভালোবাসতাম, তো ব্যোমকেশ, ফেলুদা এইগুলো পড়তেই আমি বেশি ভালোবাসতাম। তাছাড়া সুচিত্রা ভট্টাচার্যের বইও আমি ভীষণ পড়তাম। শরৎচন্দ্র, বঙ্কিমচন্দ্রও পড়া আমি শুরু করেছিলাম স্কুলবেলা থেকেই। রবীন্দ্রনাথ ঠাকুর তো আছেই, সেগুলোও শুরু করেছিলাম স্কুলবেলায়। এগুলো সমস্ত কিছু এখানে সাজিয়ে রাখা আছে। এখান দিয়ে উঠে গেলে একটা ছাদ, আর এই ভিডিওটা যেহেতু দুপুরবেলায় করছি কোনো ছাদেই যাওয়া পসিবল হয়নি। টোটাল আমাদের চারটে ছাদ আছে, কোনোটাতে আমি গিয়ে আর দেখাতে পারিনি। এটা হচ্ছে আমার মণিমার বিয়ের সময়কার ফটো।
তখন কিন্তু মেকআপ আর্টিস্ট বা কিছুই ছিল না, তবুও ফটোটাতে একটা ইনোসেন্স আছে, যেটা হয়তো এখন আর এখনকার বিয়ের যে অ্যালবাম বা এখনকার বিয়ের ফটোগুলোতে হয়তো আমরা খুঁজেই পাবো না, যেগুলো আমাদের। কিন্তু তখন দেখো কেউ সাজায়নি কিছু না, তবুও কত সুন্দর লাগছে দেখতে। তারপরে এই দিক দিয়ে আবার চলে আসলে পরে এটাই যে বললাম চারটে ছাদ, তার মধ্যে এইখানে একটা নিচে উঠোন আর একটা পাশ দিয়ে চলে গেলে পরে আর একটা ছাদ। আর এই দিকটা হচ্ছে যেটা দেখতে পাচ্ছ এই ছাদটা বা সাঁকো দিয়ে কানেক্ট করা যে যে ঘরগুলো, সেগুলো হচ্ছে আমার ঠাকুরদার বাবার বাড়ির পোর্শন। এই যে সাঁকো দিয়ে দুটো বাড়িকে কানেক্ট করা হয়েছে। এই গলিটুকুই ডিফারেন্স। এই দিকেরটা হচ্ছে, বাঁ দিকেরটা হচ্ছে আমার ঠাকুরদার বাবার বাড়ি, সেটা আমার ঠাকুরদা পেয়েছিল এই পোর্শনটা, যেটাকে পরে বাড়িয়ে নিয়ে মডিফাই করে সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে। এই ঘরটা ইউজ করা হয়, টিভি রাখা হয়, সবাই মিলে বসে টিভি দেখা, এই সমস্ত কিছু হয়। এখানে আমার আর উজ্জ্বলের বিয়ের ছবি আছে, আর দিদি অভিষেকদারও আছে। ভাইয়ের আর অপর্ণারটা এবার লাগাতে হবে। এখান দিয়ে বেরিয়ে এলে এই জায়গাটা কিন্তু একটা সরু মতন ছিল, যেখানে যেটা এখন বাড়িয়ে আমার দাদুই তৈরি করেছিল ঠাকুরদায়, বড় করে খাবার জায়গা। কারণ আগে যে রান্নাঘরটা দেখালাম সেখানে আমাদের অসুবিধা হচ্ছিল, আমরা যেহেতু জয়েন্ট ফ্যামিলি ছিলাম সেই জন্য। এইখানে হচ্ছে এখানে সমস্ত ক্রকারি সেট রাখা আছে। প্রত্যেকটা মধ্যবিত্ত ফ্যামিলিতেই এরকম একটা জায়গা থাকে যেখানে অনেক কাঁচের জিনিসপত্র থাকে, কিন্তু ইউজ কিন্তু আমরা স্টিলেরই করি, কাঁচের জিনিস ভেঙে যাওয়ার ভয়। এই হচ্ছে কিচেন, মা এখন ব্যস্ত হচ্ছে কিছু রান্না বান্না করাতে। তো এই পুরো বাড়িটা আমি ঘুরে দেখালাম যতটা পারলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, আশা করি ভালোই লাগবে। ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেস ফেসবুক থেকে দেখলে পেজটাকে অবশ্যই ফলো করে দিও। টাটা, সবাই ভালো থেকো।